একটা দেশ যার 80% কিনা বরফে ঢাকা, কিন্তু দেশের নাম গ্রিনল্যান্ড। একটু কেমন লাগছে না ব্যাপারটা? Hello everyone, this is Dipta Dey with another interesting video. আজকে আমাদের গল্পটা প্রায় 1000 বছর আগের, যখন সময়টা ছিল ভাইকিংদের, যারা তখন সারা দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছিল। তো এমনই একজন ভাইকিংয়ের নাম ছিল এরিক রেড, যিনি একজন অভিযাত্রিক ছিলেন, কিন্তু তিনি ছিলেন একটু বদমেজাজি। তো একদিন তিনি ঝগড়ার বশে একজন মানুষ খুন করে ফেললেন। তো তার সমাজ তো তখন তাকে মেনে নিবে না, তাকে সমাজ থেকে বের করে দিল। তো বেচারা এরিক সাহেব এখন যাবেন কোথায়? তিনি পাড়ি জমালেন এক নতুন রহস্যে ঘেরা ভূখণ্ডে, যার নাম গ্রিনল্যান্ড। কিন্তু এই নাম কিন্তু আগে থেকেই ছিল না। তো এরিক সাহেব কি করলেন, তিনি ছিলেন খুব বুদ্ধিমান একজন মানুষ। তিনি ওখানে গিয়ে বুঝতে পারলেন এই জায়গায় যদি আরো মানুষ আনতে হয় তাহলে এমন একটা নাম দিতে হবে যেটা হবে খুব আকর্ষণীয়, যাতে মানুষ নাম শুনেই বুঝতে পারে বাহ কি দারুণ প্লেস। তো যেই কথা সেই কাজ, উনি একটা নাম দিলেন এবং সেটা হচ্ছে গ্রিনল্যান্ড। আদতে জায়গাটা পুরোটাই বরফে ঢাকা একটা সাদা জায়গা। Just a pure marketing genius, isn't it? তো এই নামকরণটার পেছনে কিন্তু একটা উদ্দেশ্য ছিল। যেহেতু এটা পুরোপুরি খালি জায়গা এবং এখানে আরো মানুষজন দরকার বসবাস করার জন্য, তো তিনি এমনই একটা নাম দিতে চাচ্ছিলেন যেটার কারণে জিনিসটা একটু আকর্ষণীয় শোনায়, মনে হয় যে জায়গাটা সুন্দর, যাতে এখানে মানুষ আসেন, আর মানুষ আসলেই এরিক সাহেবের লাভ। তো এই যে 1000 বছর আগেই ভাইকিংরা যে টাইপের মার্কেটিং একটা ট্যাগ লাগালো, তো বোঝা গেল ব্যাপারটা, গ্রিনল্যান্ড নামকরণ কিন্তু শুধুমাত্র একটা নামকরণ না, এখানে একটা মার্কেটিং স্ট্র্যাটেজিক ব্যাপার আছে। এই যে গ্রিনল্যান্ড মার্কেটিং বলতে একটা টার্ম আছে, যখন এমন কোনো একটা জিনিস যেটা আসলে হয়তো এতটা সুন্দর না বা ভালো না, এতটা আকর্ষণীয় না, কিন্তু এই জিনিসটাকে উপস্থাপন করা হয় অনেক বেশি আকর্ষণীয়ভাবে বা একটু অতিরঞ্জিতভাবে, তখন জিনিসটাকে বলা হয় গ্রিনল্যান্ড মার্কেটিং। আমরা যদি একটু উদাহরণ দিই, যেমন রিয়েল এস্টেট ব্যবসাতে কিংবা ফাস্টফুডে কিংবা ট্রাভেল এজেন্সিতে, যেসব জায়গায় অনেক সময় একটু অতিরঞ্জিতভাবে কোনো কিছু উপস্থাপন করা হয় যাতে মানুষের কাছে জিনিসটা অ্যাট্রাকটিভ ফিল হয়, তো এই জিনিসটাকে বলা হয় গ্রিনল্যান্ড মার্কেটিং। আর এটা আসছে অ্যাকচুয়ালি সেই যে এরিক রেড সাহেবের গ্রিনল্যান্ড নামকরণ থেকে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।